আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন ডিজাইনের জমজম এ গ্রেড থ্রি পিস আজকে যা দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইন দেখবেন ইনশাআল্লাহ, কারণ খুবই চমৎকার চমৎকার কালেকশন এখানে আসতেছে। দেখেন এখানে কিন্তু কালেকশন আমাদের আসতেছে এখন পর্যন্ত। আজকে সব নতুন নতুন কালেকশন দেখাবো। জমজমের যে কালেকশনগুলো আছে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো মানের কালেকশন আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি এখান থেকে আপনাদেরকে সব ভিডিও লাস্টে কয়েকটা কালেকশন দেখে দিচ্ছি ইনশাআল্লাহ। এখন তো স্টক দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে এগুলো আমি আপনাদেরকে দেখা দিব। এর আগে এইখানে কিছু ভাইরাল ভাইরাল ডিজাইন আছে এবং কিছু কিছু ডিজাইন আছে যে ডিজাইন এখন পর্যন্ত আমি দেখাইনি আপনাদেরকে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। মাশাআল্লাহ প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন, ভালো মানের কালেকশন। দেখেন কালেকশন দেখেন, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার ইনশাআল্লাহ। অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, জমজম থ্রি পিস এ গ্রেডের মধ্যে যেই দামে আমরা দেই এই দামে কেউ দিতে পারে না, এই দামে কেউ দিতে পারে না। কারণ হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে তারপর কালেকশনগুলো নিতে পারেন। এসপিএফ দেখেন, এসপিএফ হ্যাঁ খুবই চমৎকার, মানে এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের লোগো সহ আকারে কিন্তু এটা আছে, আমাদের লোগো সহ এই ড্রেসটার মধ্যে দেওয়া আছে প্রতিটা ড্রেসে, শুধু এটা না, প্রতি ড্রেসে আমাদের লোগো সহ দেওয়া আছে যে আমাদের ডিজাইন মাস্টার। যাক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আসছি আপনাদের মাঝে। ভাই এইবার যে ডিজাইনগুলো মানে হয়েছে, ঠিক আছে, ওই যে ডিজাইন মাস্টার নাকি বাস দেওয়া হয়েছে, আমাদেরকে বলছে যে ডিজাইন মাস্টারকে বাস দিছি, ডিজাইন মাস্টার বাসের ছোটে, মানে এবার যে কালারগুলো করছে নিখুঁত কালার, অনেক চমৎকার চমৎকার কালার করছে। সম্পূর্ণ ভিডিও দেখেন বুঝতে পারবেন যে আজকের ড্রেসগুলো অন্যরকম ড্রেস, খুবই চমৎকার চমৎকার কালার হয়েছে। আজকে যে কালারগুলো দেখবেন, আগে এই কালারগুলো আমি আপনাকে দেখাই নাই। লাইট কালার, ডিপ কালার, সব কালার কিন্তু আমাদের এখানে আছে, আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ হয় মিনিমাম 10 পিস নিতে হবে। যেহেতু আমাদের দোকান এখন প্রায় অফার সময় হয়ে গেছে, হ্যাঁ দোকানে তো অফার সময় হয়ে গেছে, এখন শাটারে আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, সবাই চলে যাবে এখন। এই এমন একটা টাইমে ভিডিও করি, হ্যাঁ যে টাইমে মনে করেন যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবাই যায় এখানে মানে এই সময় এই জন্য একটু আওয়াজ টাওয়াজ বেশি হয়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন, ভালো ভালো কালেকশন। আরে ভাই মাত্র তো শুরু, সময় দেন, সব কোনো ভিডিও দেখবেন, কত কত ডিজাইন দেখে আপনি আজকে বুঝতে পারবেন যে কত ডিজাইন আমার এখানে আছে। প্রায় 200-র উপরে ডিজাইন আছে আমাদের শোরুমে, 200-র উপরে। এইখানে যা দেখতেছেন যেদিকে আপনার দুইটা চোখ যায় সব হচ্ছে জমজম কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। প্রায় শুধুমাত্র জমজম না, আমার এখানে আপনার কি বলে জমজম, মালহার, ফাইন কটন, এরপরে কালামকারি three piece, sun cotton, batik three piece সব কিন্তু আমার এখানে আছে। বোরিং এ কাজ করা হালকা কাজের থ্রি পিস, পার্টি ড্রেস, সব ড্রেস কিন্তু একটা ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
একটা ছাদের নিচে আপনি পেয়ে যাবেন সবগুলো কালেকশন। আপনার একটা দোকানকে সাজিয়ে তোলার জন্য আমাদের একটা দোকান ভাই যথেষ্ট, কারণ আপনার 10 জায়গায় ঘুরে তো লাভ নাই, আপনি এক জায়গা থেকে সবগুলো ড্রেস দেখে দেখে নিতে পারবেন। কি করতে হবে, হয় দোকানে আসতে হবে কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে হবে। হ্যাঁ, প্রথমে বলতেছি ঠিকানা, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আর যারা আসতে পারবেন না কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই কালেকশনগুলো। আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাল্লাহ, দেখে যাবেন, শোরুম ভিজিট করতে মানে করে যাবেন। দরকার হয় আপনি আমাদের কারখানা ভিজিট করবেন। কেউ তো বলেন না ভাই কারখানা ভিজিট করে দেন, আমরা আপনাকে ইনভাইট করতেছি। আপনি দরকার আমাদের কারখানা ভিজিট করেন, কারখানা ভিজিট করে তারপর আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে যান। কারণ আমরা ভাই নিজেরা তৈরি করি, আমরা যে রেটে দিব, আমরা যে দামে দিব, ওই দামে কিন্তু এই কাপড়গুলো আপনাকে কে দিতে পারবে না, ঠিক আছে? দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন। এই ভাই স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা মানে যে আপু দেখবে সে কিন্তু পছন্দ করবে। এগুলো কিন্তু আপুদের ফার্স্ট চয়েসের মধ্যে থাকে, খুবই ভালো মানের থ্রি পিস এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন ডিজাইন দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রথমে বলেছি যে এই ডিজাইনগুলো আমি কোনো ভিডিওতে দেখাই নাই, এই ডিজাইনগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখাই নাই। আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতেছি, তো অবশ্যই অনেকদিন পরে অনেক চমৎকার চমৎকার কালেকশন আসছে। এই ভিডিওতে যারা দেখবেন, মানে ড্রেসগুলো লুফে নেবেন, সবার আগে নিয়ে নেবেন, স্টক ফুরিয়ে যাওয়ার আগে ড্রেসগুলো নিয়ে নেবেন। ওই প্রথম বলছি না, আমার কাছে ডিজাইন মাস্টার আছে, বাঁশ খাইছে, বাঁশ খাওয়ার পরে এই কালারগুলো ভালো করে করছে আর কি। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। মানে যাই হোক আলহামদুলিল্লাহ মজা করলাম, শাইনিংগুলো অনেক ভালো আসছে, ঠিক আছে? এই যে প্রোডাক্টগুলো আছে শাইনিংগুলো অনেক ভালো আসছে, এই জন্য বলতেছি আর কি ভাই, এইসব কালেকশন দেখাইলে মনের মধ্যে একটা ফুর্তি পাওয়া যায়, ঠিক আছে? ভালো লাগে যে ভালো মানে কালেকশন দেখাইতেছি, কাপড়ের ফিনিশিং ভালো, রং কষ 100% গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুযোগ সুবিধা যদি দেই আর যদি আপনি না নেন তাহলে ভাই এটা আপনার ব্যর্থতা। আপনার বিজনেস করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে অনেক মানে অনেক সুবিধা দিচ্ছি, যে সুবিধা কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না, ঠিক আছে? ওই সুবিধা কিন্তু আমি আপনাকে দিয়ে দিচ্ছি। যদি আপনি আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিক্রি করতে না পারেন, আপনি কোত্থেকে নিয়ে বিক্রি করবেন এটা আমি জানি না, ঠিক আছে? ওই কেন বললাম এই কথা, অনেকে বললাম যে ভাই আপনি এই কথা বলেন কেন? ভাই ওই যে আমরা বলি যে আপনি দোকানে আসতে পারেন, কারখানা ভিজিট করতে পারেন, হ্যাঁ, রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এতগুলো সুবিধা দেওয়ার পরও যদি আপনি নিতে না পারেন তাহলে ভাই এটা আপনার ব্যর্থতা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এরপরে আমি আপনাকে নতুন নতুন ডিজাইন আরও আসছে যেগুলো এখনো নেই নাই, ওই কালারগুলো আমি আপনাকে দেখে দিব। আপনার জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই এই কালারটা খুলে দেখান, ভিডিও কলের মধ্যে দেখান, তো এরপরে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? যে ভাই এটা দেখান, এটা দেখান, স্ক্রিনশটগুলো রাখবেন। আমাদের তো আমরা ভিডিও কলে অর্ডার নেই, সবগুলো খুলে দেখার প্রয়োজন কি? ভিডিও কল দেবেন, নতুন নতুন ডিজাইন দেখাই দেবো আপনাদেরকে। স্ক্রিনশট রাখবেন, মানে বান্ডেল ধরবো স্ক্রিনের সামনে, আপনার এই বান্ডেল স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার কোয়ালিটি এগুলো।
দেখেন কত চমৎকার একটা ডিজাইন, বাইরে ভাই ওনার কালারটা দেখেন র্যাম্বো কালারের মধ্যে, হ্যাঁ যে একটা ই করা আছে, ঢেউরে ডিজাইন করা আছে, সবার পছন্দ ভাই এটি বাটিক ডিজাইনটা, এটা হচ্ছে বাটিক ডিজাইন বলে আর কি এটাকে। আজকের ভিডিওর এটা, এরপর আমি আপনাকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি, বাট এটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, হ্যাঁ ডিপ জলপাই কালারের মধ্যে, এটা সিদ্ধ জলপাই কয় আর কি, কাঁচা জলপাই, সিদ্ধ জলপাই, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। আর সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, সালোয়ার দেখাইতে মনে হয় নেই। এখন আসেন দেখাই আপনাদেরকে নতুন নতুন কালারগুলো। দেখেন দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, আপনি অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দাও আমার কাছে দাও। দেখেন এটা একটা ডিজাইন, আপনার কোন ডিজাইনটা পছন্দ হয় বা শুধুমাত্র বলবেন যে ভাই এটা খুলে দেখান, এটা খুলে দেখান, এটা খুলে দেখান, ধরো কয়েকটা কালেকশন খুলে দেখাই, তা নাহলে বুঝবে না, ঠিক আছে? দেখেন এটা একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাকে, মানে প্রতিটা কালেকশন হবে সুপার হিট, দেখার মতো কালেকশন, প্রতিটা কালেকশন হবে দেখার মতো কালেকশন। এটা একেবারে নতুন কালেকশন, মাত্র আসছে কালেকশনটা, দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একেবারে নতুন কালেকশন। ড্রেস কি ভাই, দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। আপনার ইচ্ছা মতো যে ড্রেসটা পছন্দ হয় আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দা আসো কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার। এভাবে বান্ডেল বাই বান্ডেল করা থাকে, আপনার ইচ্ছা মতো যে ভাই এখান থেকে 5 পিস দেন, ওইখান থেকে 1 পিস, এখান থেকে 2 পিস, মিনিমাম 10 পিস, এর উপরে এটা আপনার ইচ্ছা যে ভাই এটা দেন ওইটা দেন, এটা আপনার ইচ্ছা। বাট আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস কালেকশন নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সবগুলো আছে নতুন, মাত্র আসছে এই কালেকশনগুলো, কারণ এগুলো হচ্ছে রিপিট কালেকশন, এগুলো সবার চাহিদা তুঙ্গে থাকে এগুলো, কারণ ভালো ভালো মানের কালেকশন, ভালো ভালো ড্রেস সবাই চায়, সবাই চায় ভালো মানের ড্রেসগুলো নেওয়ার জন্য। তো অবশ্যই অনেকে কারখানা খোঁজে যে আমি বিজনেস করতে চাই বাট কারখানা পাচ্ছি না। এই দেখেন এই ড্রেস আমি একটা খুলে দেখাই নাই, এই যে ড্রেসগুলো আছে একটা কিন্তু আমি খুলে দেখাই নাই, একটা কিন্তু আমি খুলে দেখাই নাই। কেন দেখাই নাই ভাই? একটা ভিডিওতে এতগুলো ড্রেস খুলে দেখানো সম্ভব না। ভিডিও কল দিয়ে আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে যায়, সবগুলো জমজম। আমাদের কাছ থেকে যে মানে আমাদের কাছে যে জমজমের ডিজাইন আছে, যে কালেকশনগুলো আছে, পুরো বান্টি বাজার মিলিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আমি আপনাদেরকে, পুরো বান্টি বাজার মিলিয়ে এতগুলো ডিজাইন পাবেন না আপনি। কারণ কি? কারণ আমরা নিজে তৈরি করি, যে ডিজাইন ভালো লাগে ওই ডিজাইন আমরা করতে পারি। আমরা ভাই মানে টেনে আনি না যে ভাই 100 পিস 200 পিস মালগুলো টেনে আনি যে আমি 20 টাকা বেশি প্রফিট করবো, ওইগুলো না। আমাদের কথা হচ্ছে আপনার 2-3 হাত না বদল করে আপনি আমাদের কাছে নেন, দেখবেন একবার ডাইরেক্ট পাইকারি, মানে পাইকারি পজিশন থেকে নেবেন আপনি। আপনার পাইকারি নেয়, অনেকে নেয় পাইকারি, কিন্তু এক হাত দুই হাত বদল হওয়ার পরে নেয়। যাই হোক, এত কথা বলে মানে লাভ নাই, সবাই বিজনেস করতে চায়, যার যার মতো সে বিজনেস করুক। তবে হ্যাঁ, আপনার সঠিক একটা দোকান খুঁজবেন, সঠিক একটা প্ল্যাটফর্ম খুঁজবেন বিজনেস করার জন্য। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।